আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। গাজায় থামছে না ইসরায়েলের বরবাদ, আরও 111 জন নিহত, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূমধ্যে থামছে না ইসরায়েলের বরবাদ। দখলদাররা দেশটির হামলা একদিনে আরও 111 জন ফিলিস্তিন নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। হামলার পর ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন অনেকেই, খবর আল জাজিরা। গাজার স্বাস্থ্য বিষয়ক মন্ত্রণালয় বরবাদ দিয়ে কাতার ভিত্তিক সাংবাদিক প্রতিবেদনায় বলা হয়েছে, গাজা উপরোক্ত একদিনে ইসরায়েলি বাহিনীর হামলায় নতুন করে আরও 111 জন ফিলিস্তিন নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকেই। এর মধ্যে দক্ষিণ গাজার বেইত লাহিয়ার একটি বহুতল ভবনে চালানোর হামলায় নিহত হয়েছেন অন্তত 50 জন। এ নিয়ে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলের হামলায় মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 43,846 জনে, আর আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1,30,740 জনে। পোপ ফ্রান্সিস গণহত্যার অভিযোগে অত্যন্ত আহ্বান জানিয়েছেন। মন্ত্রণালয় বলেছেন, উদ্ধারকারীরা পৌঁছাতে না পারায় অনেকেই মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তা আটকা পড়ে আছেন। স্বাস্থ্য সংস্থা থেকে আটকে পড়াদের উদ্ধার চেষ্টা চালাচ্ছে। গত 7ই অক্টোবর হামাসের নজির বাহিনী আন্তঃসীমান্ত হামলা পর থেকে ইসরায়েলের গাজার উপরোক্ত অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের এই হামলায় হসপিটাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এছাড়া ইসরায়েলের আকসানের কারণে প্রায় 20 লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলের আক্রমণ গাজার ধ্বংসস্তূপ পরিণতি করেছে। ফিলিস্তিন স্বাস্থ্য কমপ্লেক্স। ফিলিস্তিন স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করেছে, গাজার উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ি ধ্বংসস্তূপের নিচে এখনও 10,000-এর বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি জানিয়েছেন জাতীয় সংস্থা নিরাপত্তা পরিষদ প্রস্তুত ও সংস্থা ইসরায়েলের অবরুদ্ধ এই ভূমধ্য তার নিশানা আক্রমণ অব্যাহত রেখেছে। জাতীয় সংস্থার মতে ইসরায়েলের বর্বর হামলার কারণে গাজায় প্রায় 85% ফিলিস্তিন ব্যস্ত যুদ্ধ হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ঔষধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছেন। এছাড়া অবরুদ্ধ এই ভূমধ্যে 70% অবট্ট ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের ইতিমধ্যে আন্তর্জাতিক সংবাদ।